নমস্কার বন্ধুরা, welcome সবাইকে এসএন নিউজ। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে মোহনবাগানের খবরে আসি, তো মোহনবাগানের সঙ্গে কিন্তু দিমিত্রি পেট্রাসের চুক্তি শেষ হয়ে গিয়েছিল মে মাসের 31 তারিখে এবং আগের সিজনের ISL এ মোহনবাগানের হয়ে সবচেয়ে সেরা বিদেশির কথা বললে সেটা অবশ্যই দিমিত্রি পেট্রাস। তো এই দিমিত্রি পেট্রাসকে যে রেখে দিয়েই মোহনবাগান সামনের মরশুমের জন্য দল সাজাবে সেটা আমরা সকলেই জানতাম। তো এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে, দিমিত্রি পেট্রাসের সঙ্গে মোহনবাগান 2 বছরের একটা কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে, যেটা হয়তো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি মোহনবাগান করে দিতে পারে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ডুরান্ড কাপ নিয়ে। তো ডুরান্ড কাপ কিন্তু শুরু হওয়ার কথা ছিল 26শে জুলাই থেকে, কিন্তু 26শে জুলাই ডুরান্ড কাপ শুরু হচ্ছে না, একদিন পিছিয়ে অর্থাৎ 27শে জুলাই থেকে ডুরান্ড কাপ শুরু হবে। এবং ডুরান্ড কাপের জন্য কিন্তু 4টি ভেন্যু অলরেডি নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে এবং ডুরান্ড কাপ শুরু হচ্ছে অর্থাৎ উদ্বোধনী ম্যাচ কিন্তু খেলা হবে কলকাতার যুব ভারতী স্টেডিয়ামে এবং সেই স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচ খেলতে East Bengal বা মোহনবাগান যে কোনো একটা টিম কিন্তু নামবে। তবে কোন টিম প্রথম উদ্বোধনী ম্যাচ খেলবে সেটা কিন্তু এখনো আইএফএর তরফ থেকে বলে দেওয়া হয়নি। তো বন্ধুরা, এরপর যদি আমরা কয়েকটা অফিসিয়াল আপডেট নিয়ে কথা বলি, তাহলে প্রথমেই যার নাম বলবো সে হলো নোয়া সাদুই। তো এই নোয়া সাদুইকে তোমরা সকলেই চেনো, গোয়ার হয়ে দুর্দান্ত পারফরমেন্স ছিল এই নোয়া সাদুইর, কিন্তু গোয়া কোনো একটি কারণে এই নোয়া সাদুইকে ছেড়ে দিয়েছে বা নোয়া সাদুই নিজে থেকে গোয়া ছেড়েছে, ছেড়ে সে যে কেরালাতে সাইন করতে চলেছে ISL শেষ হওয়ার পরেই সেটা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো এবার কিন্তু কেরালা থেকে কাল তার অ্যানাউন্সমেন্টটাও চলে এসেছে। 2+1 ইয়ারের একটা ডিলে কিন্তু সে সাইন করেছে কেরালার সঙ্গে। আর সবচেয়ে বড় কথা, তার যে নাম ঘোষণা হয়েছে সেটা হচ্ছে কিন্তু এই মরশুমের এখনো পর্যন্ত সেরা অ্যানাউন্সমেন্ট বলে আমার মনে হয়। আউটস্ট্যান্ডিং একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, যারা দেখেছো তারা অবশ্যই কমেন্টে জানাও সেরা কিনা, আর যারা এখনো দেখোনি তারা অবশ্যই অন্তত একবার দেখে এসো। তো এরপর প্রভাত লাকড়া, যিনি জামশেদপুর ছেড়ে East Bengal এ যোগ দিচ্ছে, যেটা অনেক আগেই কনফার্ম হয়ে গিয়েছিল, আর গতকাল কিন্তু তার নাম ঘোষণা করে দেওয়া হয়েছে East Bengal ম্যানেজমেন্টের তরফ থেকে। তো এবার East Bengal কিন্তু 2 বছরের একটা ডিলে প্রভাত লাকড়াকে সাইন করিয়ে নিয়েছে। এছাড়া East Bengal এর কোচ কার্লোস কুয়াদ্রাত তার কিন্তু পুরো কোচিং স্টাফ নিয়ে কলকাতায় সে পৌঁছে গেছে এবং সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাউল ক্রেসপোকেও, সেও কিন্তু কলকাতাতে চলে এসেছে। তো এরপর jon toral, তিনি যে মুম্বাইতে যোগ দিতে চলেছে সেটাও তোমাদের জানিয়ে দিয়েছিলাম, আর কাল কিন্তু মুম্বাইয়ের তরফ থেকে তার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটাও চলে এসেছে। তো 2 বছরের চুক্তিতে jon toral মুম্বাইতে সই করে দিয়েছে। আর ISL এ এখনো পর্যন্ত যতগুলো সাইনিং হয়েছে তার মধ্যে কিন্তু জন ট্রলালের সাইনিংটা সেরা সাইনিং বলে আমার মনে হয়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।